মাত্র 5 মিনিটের মধ্যেই আমরা দুই দেশের ইমিগ্রেশন শেষ করে আমরা এখন ভারতের সীমানায়। ভারতের ইমিগ্রেশন অফিসের বাইরের অংশটি একবার দেখুন। গোমতী নদীর পাশ ঘেরা এত সুন্দর ইমিগ্রেশন অফিস বাংলাদেশ ভারত বর্ডারের কোথাও মনে হয় না আর আছে। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আবারও যাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা শহরে নতুন একটি চেকপোস্ট দিয়ে, যেখানে কোনো ধরনের ঝামেলা ছাড়া মাত্র 5 মিনিটের মধ্যেই দুই দেশের ইমিগ্রেশন সম্পন্ন করা যায়। চেকপোস্টে যাওয়ার আগে এবং চেকপোস্টের সামনে আপনারা অনেকগুলো দোকান পাবেন, যেখানে আপনারা আপনাদের ট্রাভেল ট্যাক্স দিতে পারবেন। যারা সোনালী ব্যাংকের লম্বা লাইন এড়িয়ে ঝামেলামুক্তভাবে ট্রাভেল ট্যাক্স দিতে চান তারা এখানে এসে দিতে পারেন। আমি ট্রাভেল ট্যাক্স দিয়ে এখন যাচ্ছি কাস্টমস অফিসের দিকে আমার ট্রাভেল ট্যাক্সের কপিটি জমা দেওয়ার জন্য। এটা হচ্ছে বিবির বাজার কাস্টমস অফিস। আপনারা ট্রাভেল ট্যাক্স দেওয়ার পর ট্রাভেল ট্যাক্সের যে কপিটি আছে সেটি এখানে জমা দিয়ে পাসপোর্ট এন্ট্রি করে যেতে হবে। এইখানে সময় লাগে 1 মিনিটের মতো। এরপর সাথেই রয়েছে ইমিগ্রেশন অফিস। আপনারা এখান দিয়ে ভিতরে গিয়ে আপনাদের ইমিগ্রেশন সম্পন্ন করবেন। এখানে ভিড় কম থাকায় এখানে মাত্র 2 মিনিটের মধ্যে আপনাদের ইমিগ্রেশনটি সম্পন্ন হয়ে যাবে। আমার পাসপোর্টের সিল মারার পর আমি এখন যাচ্ছি ভারতের ইমিগ্রেশন অফিসের দিকে। ভারতের ইমিগ্রেশন অফিসে যাওয়ার আগে সামনে যে বিজিবি চেকপোস্টটি রয়েছে আপনারা সেখানে আপনাদের পাসপোর্টটি এন্ট্রি করে যেতে হবে। বিজিবি চেকপোস্টের সামনে হচ্ছে ভারত বাংলাদেশ সীমানা পিলার। বাংলাদেশ সাইডের সকল কাজ সম্পূর্ণ হওয়ার পর আমরা যাচ্ছি বিএসএফের কাছে আমাদের পাসপোর্ট এন্ট্রি করার জন্য। বিএসএফ চেকপোস্টের সামনে হচ্ছে তার কাটার বেড়া। এই যে দেখুন আপনারা তার কাটার বেড়া। বিএসএফ আমাদের পাসপোর্ট দেখার পর আমাদেরকে ভারতের ইমিগ্রেশন অফিসে যাওয়ার অনুমতি দেন। এই বাড়িঘরগুলো হচ্ছে ভারতের সীমানার শেষ বাড়িঘর। তাদের এই বাড়িঘরগুলা ভারত চেকপোস্টের ঠিক পাশে ঘেরা। এইখানে আমরা এই রাস্তাটি দিয়ে যাব ভারতের ইমিগ্রেশন অফিসে। মাঝখানে যে পাকা রাস্তাটি দেখতেছেন এই দিক দিয়ে গাড়ি সরাসরি ভারত বাংলাদেশে আসা যাওয়া করে। আর এর পাশের রাস্তাটি হচ্ছে ভারতের শেষ গ্রামে ঢুকার রাস্তা। আমরা চলে আসলাম ভারতের ইমিগ্রেশন অফিসের সামনে। ইমিগ্রেশন অফিসে ঢুকার আগে আমি আপনাদেরকে ভবনের বাহিরে যে সুন্দর দৃশ্যটা সেটা দেখাচ্ছি। আপনারা দেখুন একবার গোমতী নদীর পাশ ঘেরা এই চেকপোস্টটি কত সুন্দর। বাংলাদেশ ভারত সীমানার কোথাও মনে হয় না এত সুন্দর চেকপোস্ট আর আছে। এই চেকপোস্টটির নাম হচ্ছে শ্রীমন্তপুর চেকপোস্ট। আপনারা এই চেকপোস্ট দিয়ে ভারতে যেতে চাইলে আপনাদের ভিসার মধ্যে অবশ্যই বাই রোড শ্রীমন্তপুর থাকতে হবে। এই চেকপোস্টটির সম্বন্ধে অনেকের জানা নেই বলে এখানে ভিড় সবসময় অনেক কম থাকে, এই জন্য ভ্রমণকারীদের তেমন কোনো ঝামেলা পোহাতে হয় না। এই হচ্ছে ইমিগ্রেশন অফিসের ভিতরের অংশ। দেখুন আপনারা, এটা পুরা খালি।
আমি এখানে আসার পর এই ফর্মটি নিয়ে এটি ফিল আপ করে তারপর ইমিগ্রেশন অফিসার আছে ওনার কাছে জমা দেই। আপনারা কলম বা যে কোনো কিছু আনতে ভুলে গেলে আপনাদের চিন্তা নেই, এই ইমিগ্রেশন অফিসের ভিতরে রয়েছে এরকম একটি দোকান যেখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ফাইনালি 10 মিনিটের মধ্যে আমরা দুই দেশের ইমিগ্রেশন শেষ করে ফেললাম। এখন আমি ভারতে প্রবেশ করে ভারত ঘোরার অনুমতি পেয়ে গেলাম। চেকপোস্টের সামনেই এদিকে কিছু দোকান রয়েছে যেখানে আপনারা চাইলে মানি এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই দোকানগুলোতে আগরতলা শহরের চেয়ে ভালো রেট পাওয়া যায়। আগরতলা যাওয়ার আগে আপনাদেরকে এখানে গোমতী নদীর চমৎকার একটা ভিউ দেখাবো, আর আমি জানাবো আপনারা এখান থেকে আগরতলা কীভাবে যাবেন। আপনারা চেকপোস্টের সামনে থেকে অটো পেয়ে যাবেন সোনামুড়া বাজার যাওয়ার জন্য। অটো রিজার্ভ ভাড়া নেবে 100 থেকে 150 টাকা। আর আপনারা যদি লোকালভাবে মাত্র 20 টাকা দিয়ে যেতে চান তাহলে আপনাদেরকে চেকপোস্টের সামনে থেকে 5 থেকে 6 মিনিট হেঁটে মেইন রোডের সামনে আসতে হবে। মেইন রোডের সামনে আসলেই আপনারা এখান থেকে অ্যাভেলেবেল অটো পেয়ে যাবেন সোনামুড়া বাজার যাওয়ার জন্য। আর সোনামুড়া বাস স্ট্যান্ড থেকে আপনারা সরাসরি বাস পেয়ে যাবেন আগরতলা শহরে যাওয়ার জন্য। এই হচ্ছে গোমতী নদীর ভারতের অংশ। আমি 5 থেকে 6 মিনিটের মধ্যে চলে আসলাম মেইন রোডের সামনে। এখান থেকে আপনারা সোনামুড়া বাজার যাওয়ার জন্য এদিক দিয়ে যে সিএনজি বা অটোগুলো আসবে সেগুলো দিয়ে আপনারা চলে যেতে পারবেন সোনামুড়া বাজারে বা সোনামুড়া বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে সোনামুড়া বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা 55 টাকাতে চলে যেতে পারবেন আগরতলা শহরে। সময় লাগবে প্রায় 1.5 ঘন্টার মতো। তবে আমি সরাসরি বাস দিয়ে আগরতলা না গিয়ে আমি আগে যাব মেলাঘরে। সেইখানে রয়েছে ভারতের সবচেয়ে বড় জলপ্রাসাদ নীরমহল। সেজন্য আমি এখান থেকে একটি অটোতে উঠলাম। 20 টাকা ভাড়া দিয়ে আমি চলে যাব মেলাঘরে। মেলাঘর থেকে হেঁটে বা 10 টাকা অটো ভাড়া দিয়ে যাওয়া যাবে নীরমহলে। আমি অটো দিয়ে চলে আসলাম মেলাঘরে। মেলাঘর থেকে আমি এখন হেঁটে চলে যাব নীরমহলে। এইখানে সামনে যে শ্রীকৃষ্ণ বস্ত্রালয়টি আপনারা দেখতেছেন, এর ঠিক অপোজিটে যে রাস্তাটি, সেই রাস্তা দিয়ে চলে যাব আমি নীরমহলে। আর অটো দিয়ে যেতে চাইলে আপনারা যেতে পারবেন, ভাড়া নেবে 10 টাকা করে। নীরমহলে যাওয়ার আগে আপনারা এখানে বেশ কয়েকটি খাবার রেস্তোরাঁ এবং থাকার জন্য হোটেল পেয়ে যাবেন। আপনারা নীরমহলের রাতের সৌন্দর্য দেখার জন্য আপনারা এখানে হোমস্টেও করতে পারবেন। এইখানে দুপুরের আর রাতের খাবারের জন্য আপনারা বেশ কয়েকটি হোটেল পেয়ে যাবেন। আমি চলে আসলাম নীরমহলের খুব কাছাকাছি। এখন আমি ভিতরে ঢুকবো। নীরমহল দেখার জন্য আপনাদেরকে এখান থেকে 50 টাকা করে আসা যাওয়ার নৌকার টিকিট কেটে তারপর যেতে হবে। আপনাদেরকে পুরো নীরমহলটি ঘুরে দেখার জন্য 40 মিনিট সময় দেওয়া হবে। তবে আপনারা চাইলে এর চেয়ে বেশি সময় থাকতে পারবেন, সেজন্য আপনাদেরকে পরের নৌকা দিয়ে আসতে হবে। এখানের একটা সমস্যা হচ্ছে 30 জন যাত্রী না হলে ওনারা নৌকার টিকিট দেন না। আপনারা চাইলে 7 জন বসার মতো একটি নৌকা ভাড়া করে যেতে পারবেন, যেটার ভাড়া নেবে 350 টাকা। সেজন্য আপনাদেরকে বৈঠা দিয়ে নিজেরাই নৌকা চালিয়ে যেতে হবে।
তবে আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর যাত্রীর সংখ্যা কম দেখায় আমি আবার চলে যাই ব্যাক করে আগরতলার দিকে। মেলাঘর থেকে আগরতলা যাওয়ার জন্য আপনারা বাস বা সুমো কার পেয়ে যাবেন। ভাড়া নেবে জনপ্রতি 50 টাকা করে। সোনামুড়া থেকে বাস দিয়ে গেলেও আপনারা এই রাস্তা দিয়ে যেতে হবে। এই রাস্তা দিয়ে আগরতলা যাওয়ার সময় আপনারা রাস্তার দুই পাশের পাহাড়, রাবার বাগান, চা বাগান এবং রাস্তার আঁকা বাঁকা যে সৌন্দর্য সেটি দেখতে দেখতে আপনাদের সময় যে কখন চলে যাবে আপনারা টেরও পাবেন না। এই রাস্তার ভিউ দেখাতে দেখাতে আমি আপনাদেরকে জানাচ্ছি আপনারা বিবির বাজার চেকপোস্টে কীভাবে আসবেন। আপনারা ঢাকা বা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসেন, প্রথমে আপনারা চলে আসবেন কুমিল্লা শহরের চকবাজারে। চকবাজার থেকে বিবির বাজার বা চেকপোস্টে আসার জন্য আপনারা সিএনজি পেয়ে যাবেন। আপনারা চকবাজার আসলে যে কাউকে বললে দেখিয়ে দিবে বিবির বাজার আসার সিএনজি স্ট্যান্ড কোনটা। চকবাজার থেকে বিবির বাজার আসার ভাড়া নেবে 20 টাকা করে, আর আপনারা যদি ওখান থেকে চেকপোস্ট পর্যন্ত আসেন তাহলে ভাড়া নেবে 30 টাকা করে। তবে অনেক সময় চেকপোস্টে আসার জন্য লোকালভাবে সিএনজি পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা বিবির বাজার এসে বিবির বাজার থেকে 30 টাকা দিয়ে আপনারা চলে যেতে পারবেন চেকপোস্টে। আর আপনারা যদি মানুষ বেশি হন তাহলে সেই ক্ষেত্রে 150 টাকার মধ্যে আপনারা চকবাজার থেকে চেকপোস্টে আসার জন্য সিএনজি বা অটো পেয়ে যাবেন। আর এদিক দিয়ে যাওয়ার সময় আপনাদেরকে ট্রাভেল ট্যাক্স নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ এখান থেকে ট্রাভেল ট্যাক্স দেওয়ার জন্য আপনারা অসংখ্য দোকান পেয়ে যাবেন। আর এই চেকপোস্টের মধ্যে অনলাইন ট্রাভেল ট্যাক্স অ্যাকসেপ্ট করে। এরপরও যদি এই চেকপোস্ট সম্বন্ধে বা এখানে আসা সম্বন্ধে কারো কোনো কিছু জানতে মন চাই আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এর বাহিরেও যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন বা ইনবক্স করতে পারেন। প্রায় 1.5 ঘন্টার মধ্যে আমরা চলে আসলাম আগরতলা বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে আগরতলা বাস স্ট্যান্ড। বাস থেকে নেমে আপনারা আগরতলা শহরের মধ্যে থাকার জন্য বেশ কয়েকটি জায়গা রয়েছে। বাস স্ট্যান্ডের পাশে রয়েছে বটতলা, যেখানে আপনার থাকার জন্য অসংখ্য হোটেল এবং খাওয়ার রেস্টুরেন্ট পেয়ে যাবেন। বটতলা ছাড়াও মসজিদপট্টি, মোটর স্ট্যান্ড এই জায়গাগুলোতে আপনার থাকা বা খাওয়ার জন্য অনেক হোটেল বা রেস্টুরেন্ট পেয়ে যাবেন। আমি বটতলা থেকে মসজিদপট্টি চলে আসলাম 10 টাকা দিয়ে। এরপর এই রাস্তা দিয়ে আমি চলে যাব আমার হোটেলের দিকে। আমি যে হোটেলে উঠি এটার নাম হচ্ছে হোটেল ছায়া। এই হোটেলটি হচ্ছে এই ভবনের 3 তলায়, 2 তলায় হচ্ছে অন্য আরেকটি হোটেল। হোটেলের লোকেশনটি আপনারা এই জায়গাটি ভালো করে দেখলেই বুঝতে পারবেন। আমি এখন হোটেলে উঠতেছি। হোটেলের সামনে লেখা আছে এখানে কোন রুমের ভাড়া কত, আর ওনাদের ভাড়া হচ্ছে ফিক্সড। আমি এই হোটেলে সিঙ্গেল একটি বেডরুম ভাড়া নেই, যেটার ভাড়া রাখে আমার কাছ থেকে 450 টাকা। এইখানে আমার পাসপোর্ট জমা দিয়ে আমি এখন হোটেলের রুমে চলে যাব। এই হচ্ছে আমার 450 টাকার রুম। এই রুমটি অনেক ছোট হলেও এই রুমের পরিবেশটা ছিল অনেক সুন্দর। এই রুমে ছিল একটি সিলিং ফ্যান, একটি সিঙ্গেল খাট, একটি গ্লাস, তারপর একটি টেবিল ছিল, একটা চেয়ার এবং একটা স্মার্ট টিভি ছিল। আপনাদেরকে পুরো রুমের একটা ভিউ দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই হচ্ছে স্মার্ট টিভি, আর এটা হচ্ছে আমার বেড, সাথে একটি বালিশ ছিল, আর এটা হচ্ছে একটা চেয়ার বসার জন্য। তারপর ওনারা আমাকে একটা সাবান এবং একটা তোয়ালে দেয় সাথে। আর এটা হচ্ছে আমার হোটেলের অ্যাটাচ বাথরুম, যেখানে রয়েছে একটি বেসিন, একটি গ্লাস এবং একটি হাইকমোড। আর গোসলের জন্য বালতি বা ঝর্ণা দুইটাই ছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, প্রয়োজন আপনারা আমাকে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।